সীমান্ত রক্ষার দায় সম্পূর্ণভাবে বিএসএফ এর।
সীমান্ত রক্ষার দায় বিএসএফ এর, সরাসরি স্বীকার করলেন Agnimitra Paul. কিন্তু Agnimitra Paul হঠাৎ একথা কেন বলছেন? আসলে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছিল এত অনুপ্রবেশ নিয়ে মুখ খুলছেন আপনারা, কিন্তু সীমান্ত রক্ষার দায় কার? সরাসরি Agnimitra Paul সে কারণেই বলছেন যে সীমান্ত রক্ষার দায় বিএসএফ এর।
সীমান্ত রক্ষার দায় সম্পূর্ণভাবে বিএসএফ এর।
সাংবাদিকেরা ঠিক কি প্রশ্ন করেছিল শোনা যাক।
আপনারা বারবার করে বলছেন যে রোহিঙ্গারা ঢুকেছে, অনুপ্রবেশ হয়েছে, সীমান্ত রক্ষার দায় তাহলে কার? তো উঠছে যে আপনারা বারবার করে বলছেন যে রোহিঙ্গারা ঢুকেছে, অনুপ্রবেশ হয়েছে, সীমান্ত রক্ষার দায় তাহলে কার?
সীমান্ত রক্ষার দায় সম্পূর্ণভাবে বিএসএফ এর। যদি সম্পূর্ণভাবে ইন্টারন্যাশনাল ফেন্সিংটা বিএসএফ পেত, 500 কিলোমিটার যদি ফেন্সিং করতে না দেন, মানে বেড়া বাঁধাতে দেননি, এতটা হচ্ছে খোলা আর এতটা হচ্ছে বিএসএফ, তাই খোলা জায়গার দায়িত্ব তো আর বিএসএফ নেবে না। আজকে বারবার জমি চাওয়ার পরেও জমি দিচ্ছেন না কেন? বিএসএফ এর ওপর যখন দোষ চাপাচ্ছেন, আপনার স্পোক্স পার্সনদের দিয়ে বলা করাচ্ছেন, তখন একটু তো এটাও বলবেন যে 500 কিলোমিটার জমি, 500 কিলোমিটার এরিয়া আজকে জমি দেওয়া হয়নি, ফেন্সিং নেই সেখানে। তো সেখান থেকে তো এই অনুপ্রবেশকারী, এই যে গতকাল ধরা পড়েছে 33 বছর একজন আসামি, সে কলকাতায় রয়েছে। আচ্ছা বলুন তো, স্টেট আইবি কি করছে? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে? স্টেট আইবির কাছে খবর নেই যে 33 বছর একজন খুনি বাংলাদেশে সেইখানে 33 বছর ধরে রয়েছে? মানে আপনারা তো 14.5 বছর রয়েছেন, তার আগে বামফ্রন্ট সরকার, সবাই একসাথে মিলে এই অনুপ্রবেশকারীদের ভোটে আপনারা ইলেকশন লড়ে এসেছেন আর জিতেছেন। এবার আর সেটা আমরা হতে দেব না।
ওখানে দেখা যাচ্ছে বহরমপুর, বারাসাত সর্বত্র বেশ কিছু বুথ এখনো পর্যন্ত সামনে আসছে, যেখানে কোথাও 49 জন মৃত ভোটার, কোথাও 32 জন মৃত ভোটার, কোথাও 34 জন, মানে এই সংখ্যাটা এখনই এই অবস্থা বেশ কয়েকটা জায়গাতে। তৃণমূল কংগ্রেস কি এই কারণেই এসআইআর বাধা দিচ্ছে?
সম্পূর্ণভাবে। কারণ আজকে দেখুন, আজকে আমরা বলছি এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন 2005 সালে যে 1 কোটি অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, 2005 সালে উনি এই সংখ্যাটা দিয়েছিলেন। 2016-তে আইনমন্ত্রী বলেছিলেন, সেই সময়কার আইনমন্ত্রী, 1.5 কোটি। তাহলে 2005-এ যদি 1 কোটি হয়, তাহলে 2025-এ কত কোটি হবে? আমরা তো 1 কোটি বলছি। সেই কারণেই আজকে মৃত ভোটার, যাদের নাম ইউজ করে এরা ভোট দিয়েছে, দু জায়গায় ভোটার, সেখানে গিয়ে তারা ভোট দিয়েছে তৃণমূলরা, নাম তাদের হদিশই নেই, ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার, তাদের নাম নিয়ে গিয়ে ভোট দিয়েছে। এই চালাকিগুলো তার এবারে করতে দেব না আমরা, সেই কারণেই তাদের জ্বালা ধরছে।